200 হাঁস থেকে 1200 হাঁস, কাজীপুরে বাবলু মিয়ার সাফল্যের গল্প। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ভানুয়াডাঙ্গা গ্রামে বাবলু মিয়া এখন এলাকায় সফল হাঁস খামারি হিসেবে পরিচিত। মাত্র 200 হাঁস দিয়ে শুরু করলেও এখন তার খামারে রয়েছে প্রায় 1200 হাঁস। দৃঢ় পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন এই সাফল্যের গল্প। শুরুটা ছিল খুবই সাধারণ। অল্প পুঁজি নিয়ে বাবলু মিয়া প্রথমে 200 হাঁস লালন পালন শুরু করেন। নিয়মিত যত্ন, ভালো খাবার ও সঠিক ব্যবস্থাপনা হাঁসের উৎপাদন বাড়তে থাকে। ধীরে ধীরে লাভ বাড়ায় তিনি খামারে পরিধিও বাড়ান। বাবলু মিয়া জানান, হাঁস পালন করতে শুরুতে অনেক কষ্ট হলেও এখন তা তার পরিবারের প্রধান আয়ের উৎস। প্রতিদিন ডিম বিক্রি করে তিনি পাচ্ছেন উল্লেখযোগ্য আয়। শুধু তাই নয়, প্রতিবেশীরাও এর অনুপ্রেরিত হয়ে হাঁস পালন শুরু করেছেন। স্থানীয়রা বলেন, বাবলু মিয়া এখন ভানুয়াডাঙ্গা গ্রামের যুবকদের জন্য অনুপ্রেরণা। পরিশ্রম করে গ্রামেও যে সফল হওয়া যায় তার জীবন্ত উদাহরণ বাবলু মিয়া। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারি সহায়তা পেলে স্থানীয় খামারিরা আরো বড় আকারে হাঁস পালন করে গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবেন।
হাঁস কিছু ছোট কিছু হাঁস কিনছিল, কেনার পরে হাঁস ব্যবসাটা ডিম বিক্রি করার পরে সেখান থেকে দেখলাম আসলে হাঁসের লাভজনক ব্যবসা বা দীর্ঘ অনেক হাঁস পাললে হয়তো বা লাভবান বেশি হব বিধায় হাঁস পালনের জন্য আমি নিজেই উদ্যোগ নেই এবং প্রাণী সম্পদ কর্মকর্তার ওখান থেকে পরামর্শ নিই, নিয়ে আমি হাঁসের খামার গড়ে তুলি এবং ছোট বাচ্চা একদিনকার বাচ্চা নিয়ে আসি, নিয়ে এসে হাঁসের এই খামার গড়াই।
শুরুটা করলেন কিভাবে?
শুরুটা করলাম প্রথমে গতবারে আমার 10টা হাঁসের থেকে শুরু করে লাভজনক মনে হয়েছে বিধায় আমি একসাথে 2000 হাঁসের বাচ্চা নিয়ে আসছি।
তো আপনার এই হাঁসটা
দুজন শ্রমিক আছে, শ্রমিক সহ 5000-এর ঊর্ধ্বে ব্যয় হয়।
তো এই হাঁস কয়টা হাঁস আছে আর হচ্ছে যে ডিম দিলে আপনার কি পরিমাণ লাভবান হতে পারেন?
এখন হাঁস বর্তমান ফার্মে আছে 12টা হাঁস, 1200 হাঁস। সেই 1200 হাঁস আমাদের একটা হয়তোবা সরকারি হাসপাতাল থেকে শুধু ভ্যাকসিন টাকা দিয়ে কিনে নিয়ে আসা হয় সরকারি ভিজিট দিয়ে। তাছাড়া সরকারি কোনো অনুদান বা কোনো সহযোগিতা বা প্রাণী সম্পদ কর্মকর্তাও এখানে পরিদর্শনে আসেও নাই।
Mohammad Palash Sheikh, SMP news 24 news desk.